আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। সূচকীয় ফাংশন এবং লগারিদমের ক্লাসে আজকে আমরা একটা গ্রাফ নিয়ে আলোচনা করব। তো গ্রাফ নিয়ে আমাদের অনেকেরই একটা পিছুটান থাকে, গ্রাফটাকে অনেকেই আমার অফলাইনে যে স্টুডেন্ট আছে অনেকেই দেখে এটাকে একটু কঠিন মনে করে, বাট এটা হলো একটা বাহ্যিক উপস্থিতি, একটা প্রদর্শনী যেখানে আমাদের কোনো ম্যাথটাকে দেখানো হয়। তো সূচকের যে কোনো গ্রাফ সাধারণত আমাদের একটা ম্যাথমেটিক্যাল টার্মকে তোমাকে থ্রি ডি টু ডিতে একটা রিপ্রেজেন্ট করতেছে। সেক্ষেত্রে আমাদের এই ম্যাথটা অপেক্ষাকৃত সবসময় সহজ, যে কোনো গ্রাফ সহজ, এবং এটা যে কোনো একটা ম্যাথকে তোমাকে টোটাল সামনে দেখায় দেওয়া, রিপ্রেজেন্ট করা। তো এখানে আমাদের দেওয়া আছে হলো সূচকের ফাংশনে এফ অফ এক্স সমান a to the power x সকল বাস্তব সংখ্যায় এক্স এর জন্য সংজ্ঞায়িত। আমরা ধরে নিচ্ছি যারা সংজ্ঞায়িত কোনো সকল টার্মস কন্ডিশন মেনে আমাদের ফাংশনটা মানা হয়েছে, যেখানে আমরা আগের মতোই এ কে জিরো ধরবো না, এ জিরো ধরা মানে অবাস্তব কোনো জিনিসকে আমরা পাওয়ার দিচ্ছি যার অস্তিত্বই নাই। আর এ কে ওয়ান ধরবো না, কারণ ওয়ান যদি ধরা হয় তাহলে তার পাওয়ার দেওয়া না দেওয়া একই কথা হয়, কারণ ওয়ানের ঘাত যতই হোক রেজাল্ট ওয়ান। তো আমাদের লগ বা সূচকের যে কনসেপ্টটা ওটা এখানে কোনো প্রয়োজন হয় না। তো এই জায়গায় তো আমরা সাধারণত এখানে লেখা আছে হলো y equal two to the power x. তা আমরা কিন্তু এর আগে অন্য ম্যাথগুলোতে দেখেছি যে যেটাকে আমরা এফ অফ এক্স বলি, এক্স এর একটা ফাংশন বললাম, সেটাকে আমরা ওয়াই বলতে পারি। ইন জেনারেলি আমরা ফাংশনগুলো যেহেতু এক্স ওয়াই দিয়েই রিপ্রেজেন্ট করি, এফ অফ এক্স, তার মানে এইখানে যেমন লেখা আছে যে y equal two to the power x, এটাকে তুমি কাউন্ট করতে পারো, ইমাজিন করতে পারো f of x equal two to the power x. তারপরে এখানে এর অনেক কিছু ধরনের ফাংশন হতে পারে, ten to the power x, x to the power x, e to the power x, যে কোনো কিছুই হতে পারে। মানে বোঝাচ্ছে যে এটা একটা সূচকীয় ফাংশন। মানে আমি ধরো এখানে লিখলাম হলো যে থ্রি টু the পাওয়ার এটা হলো এক্স। তো এই ম্যাথটা আমার এক্স এর উপর ডিপেন্ড করে পরবর্তী রেজাল্টটা কি হবে, সেজন্য আমরা এটাকে বললাম এটা হলো আমাদের এফ অফ একটা এক্স, আর যাকে আমরা এফ অফ এক্স বলি তাকেই আমরা ওয়াই বলি, ওয়াই সমান three to the power x. যে কোনো এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, যে কোনো কিছু হতে পারে। যেমন এখানে আমাদের ই দেওয়া আছে, ই এর ই তো একটা স্পেসিফিক ভ্যালুই আছে, যে কোনো কিছুই হতে পারে। তো আপাতত এখানে যতগুলো উদাহরণ দেওয়া আছে এর মধ্যে আমরা শুধুমাত্র f of x equal two to the power x, এখানে যেমন আমাদের আরও কিন্তু তিনটা ছিল, আমরা জাস্ট যে কোনো একটা নিলাম, এর যে আমাদের সূচকীয় ফাংশন যেগুলো আছে সেগুলো আমরা ব্যাখ্যা করব। এখানে দেওয়া আছে f of x equal two to the power x, আমরা সেটা নিচ্ছি, যেটাকে আমরা y equal two to the power এক্সও ধরে নিতে পারি। তাহলে আমাদের একটা ভ্যালু হচ্ছে এক্স, একটা হলো ওয়াই। এখানে এক্স এর ভ্যালুটা কি হবে তার উপর ডিপেন্ড করবে আমাদের ওয়াই এর ভ্যালুটা কি হবে। এই জায়গায় আমরা জানি যে আমাদের টু তো এখানে লগারিদমের একটা কথা ছিল যে এখানে আমাদের বেসটা সবসময় ধনাত্মক হবে, এক্স ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হতে পারে। এখানে এক্স মানে পাওয়ার যেটা আছে, সূচক বা ঘাত যেটা আছে, ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হতে পারে। এখানে বলা আছে এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর সংশ্লিষ্ট মানগুলো তালিকা প্রস্তুত করা হলো। এই মানগুলো তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো, তোমাকে স্পেসিফিক কোনো মান নেওয়ার দরকার নাই। তবে সবসময় চেষ্টা করবে যে আমাদের ধনাত্মক ঋণাত্মক মিলে মানগুলো নেওয়া, যাতে করে রিপ্রেজেন্টটা একদম মানে তুমি যা রিপ্রেজেন্ট করতে যাচ্ছ। এখানে আমাদের সূচকের এই ফাংশনটা রিপ্রেজেন্ট করার মূল উদ্দেশ্য হলো যে এটার মানগুলো কেমন হতে পারে, সর্বোচ্চ কেমন, সর্বনিম্ন কেমন, কোন মানটা কখনোই হবে না, এইসব জিনিস নিয়ে আলোচনা করা। তো সেক্ষেত্রে আমরা মানগুলো ধনাত্মক ঋণাত্মক মিশিয়ে নিব, যেন সব কিছু আমরা এখানে রিপ্রেজেন্ট করতে পারি। আমরা এখানে minus three, minus two, minus one, zero, one, two ধরছি। তোমরা এর বাইরে গিয়েও যদি কোনো কিছু ধরতে পারো কোনো সমস্যা নাই। আর এই মানগুলো যেটা আছে জাস্ট তুমি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো। যেমন একটা মান আছে, আমি শুধু প্রথমটা নিয়ে আলোচনা করি, এটা দেওয়া আছে হলো two to the power x. আমরা একদম প্রথমে এক্স এর ভ্যালুটা বসাইছি মাইনাস থ্রি, তাহলে two to the power minus three হবে এখানে two to the power minus three. সূচকের নিয়ম অনুসারে আমরা বলছিলাম কি, যদি কোনো একটা আমাদের পাওয়ার ঋণাত্মক থাকে সেটাকে লব থেকে হর বা হর থেকে লবে কনভার্ট করলে পাওয়ারের চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো two to the power minus থ্রিকে লিখতে পারি one by two to the power three, যেটা লব ছিল সেটাকে আমরা হর বানিয়ে দিলাম। তো এটাকে লেখা যায় হলো আমাদের ওয়ান ডিভাইডেড বাই এটা হলো এইট। এখানে যেটা ওয়ান ডিভাইডেড বাই এইট আমরা লিখছি সেটাকে তুমি দশমিক ভগ্নাংশে কনভার্ট করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। তো আমরা এখানে দশমিক ভগ্নাংশে কনভার্ট কেন করি নাই এটা একটু পরে বলি। তো আপাতত যেভাবে আমি এখানে মাইনাস থ্রির জন্য ভ্যালুগুলো বের করছি, এখানে minus two, minus one, zero, one, two একদম নর্মাল ক্যালকুলেশন যেটা, সেটা দিয়ে আমরা আপাতত চার্টটা ক্লিয়ার করে নিলাম। এখন এই জায়গায় তুমি দশমিক ভগ্নাংশ নিয়ে আসতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু দশমিক ভগ্নাংশ নিয়ে আসলে তুমি দশমিকের পরে কয়টা ডিজিট কাউন্ট করবে, দুইটা, তিনটা, চারটা, এর বেশি আমরা কখনোই কাউন্ট করি না, অথবা এখানে লেখার জায়গাটাও থাকে না। তো দশমিকের পরে তুমি যে চারটা ডিজিট কাউন্ট করলে, এরপরে যে বাকি ঘরগুলো বাদ দিছো ওইটার জন্য কিছু না কিছু ভ্যালু হলেও তো চেঞ্জ হয়। তো আমরা যখন এরকম না করছি, এখানে আমাদের বেশ কিছু, এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভ্যালু আছে। এখানে এদের কোনো হর নেই, মানে ওয়ান আছে, আর এখানে হর হলো এইট। তো সবাইকে যদি আমরা এইট দ্বারা মাল্টিপ্লাই করি, সবগুলো আমাদের একদম রাউন্ড ফিগার ডিজিট আসতেছে, দুই তিন চার পাঁচ এগুলো আসে। যাতে করে এখন আমরা যখন ওই ক্ষুদ্রতম ঘরগুলোকে আট একক সমান এক ধরে অথবা এক একক সমান আট ধরে এই যে চেঞ্জটা নিয়ে আসি, সেই চেঞ্জ যখন নিয়ে আসবো তাহলে এক্ষেত্রে আমাদের এক্সাক্ট ভ্যালুগুলো আমরা বসাতে পারবো। সেক্ষেত্রে দশমিকের পরে যে ন্যূনতম কিছু অংশ বাদ দেয় সেই বাদটা দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। এই জন্য আমরা এখানে দশমিক না নিয়ে সরাসরি যে রেজাল্টগুলো আছে সেটাই নিব। তবে কোনো ক্ষেত্রে যদি এরকম হয় আমি দশমিক নেই, এক্ষেত্রে ম্যাথ ভুল হবে না, অথবা কোনো ক্ষেত্রে এগুলো রেখে আমার কোনো ফায়দা হচ্ছে না, সেক্ষেত্রে আমি দশমিক নিতে পারি, সেক্ষেত্রে সমস্যা হবে না। এই ক্ষেত্রে এখানে আমাদের ছয়টা ভ্যালু আছে, ছয়ের বেশিও তুমি নিতে পারো, কোনো প্রবলেম নাই। তো এই মানগুলা তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি কি, এই চারটা থেকে আমাদের বেশ কিছু ভ্যালু পাওয়া গেছে। যেমন একটা ভ্যালু হলো, এটা হলো মাইনাস থ্রি কমা এটা হলো ওয়ান ডিভাইডেড বাই এইট। এরকম আরও আছে কোনটা মাইনাস টু, তারপরে হলো ওয়ান বাই ফোর, এখানে আছে minus two comma one by four, তারপরে এখানে আছে হলো মাইনাস ওয়ান হাফ, আছে হলো জিরো ওয়ান, আছে হলো one one comma two, two comma four.
এই যে ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলো আমরা এখন এই জায়গায় শুধু বসাই দিব। এখানে যে গ্রাফটা দেওয়া আছে এই গ্রাফটা তোমাদের নর্মালি যে খাতায় যে গ্রাফগুলো তোমরা কিনতে কিনে থাকো সেখানে আমাদের ওই পাঁচ পাঁচ ঘর করে আলাদা করা করা আছে। এখানে এটাও গ্রাফ পেপার, এরকম গ্রাফ পেপার আমরা অনেক সময় অন্য কাজে ইউজ করি, কিন্তু নর্মাল এসএসসি এইচএসসিতে যে আমরা গ্রাফ পেপারগুলো ইউজ করি সেগুলো প্রচলিত এরকম হয় না। এখন এই মানগুলো বসানোর সময় তুমি কি করবে, তোমার খাতায় তুমি যদি চাও, এখানে তো আহামরি কোনো মান নাই, সর্বোচ্চ বড় আছে হলো আমাদের এখানে ফোর। আমি যদি প্রত্যেক আট ঘরকে এক একক ধরে নেই, আট বর্গ ঘর ইকুয়াল এক একক ধরে নেই, তাহলে দেখো এখানে কোনো প্রকার আমাদের ফ্র্যাকশন থাকে না, সবগুলো আমাদের পূর্ণ সংখ্যা চলে আসে। এখানে আমাদের এইট দ্বারা মাল্টিপ্লাই করলে, আমি জাস্ট একটা মাল্টিপ্লাই করে দেখাবো যে আমাদের সুবিধাটা কোথায় হয়। আমাদের প্রথম যে কার্তেসীয় স্থানাঙ্কটা ছিল, আমরা যেহেতু গ্রাফ পেপারে বসাবো যেটাকে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক বলি, আছে হলো মাইনাস থ্রি কমা এটা হলো ওয়ান বাই এইট। এখানে যদি আমি দুইজনকেই যদি আমি এইট দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর আর এটা হচ্ছে হলো আমাদের জাস্ট ওয়ান। এক্ষেত্রে আমরা কি করলাম, আমি দুইটা অক্ষকে একসাথে চেঞ্জ করছি। যখন এইখানে দেখো আমি তাহলে যদি এক্স অক্ষ বরাবর মাইনাস টোয়েন্টি ফোর যাই, ওয়াই অক্ষ বরাবর আমি ওয়ান যাই, তাহলে এইখানে যেটা বোঝাচ্ছে এই ভ্যালুটা একই জিনিস বোঝাচ্ছে। শুরুতে শুধু বলে দিচ্ছি যে আমরা যাব আট ঘর আর আমরা দেখাবো হলো এটা এক ইউনিট ধরে নিছি। তুমি অন্যভাবে চেঞ্জ করতে পারো। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর যে ভ্যালুগুলো আছে সেগুলো মোটামুটি ঠিকঠাক আছে, সেটা আমাদের দুই তিন চার, এখানে কোনো প্রকার ভগ্নাংশ নাই। তোমার মনে হচ্ছে যে এটা আমি চেঞ্জ করবো না, অথবা মনে হচ্ছে যে চেঞ্জ করলেও অল্প একটু চেঞ্জ করবো, তুমি সেটা করতে পারো। তাহলে সেক্ষেত্রে আমাদের এক্স এর ভ্যালুগুলোকে কোনো চেঞ্জ করার দরকার নাই, আমি শুধু গ্রাফ কাগজে লিখে দিব কি যে এইখানে এক্স অক্ষ বরাবর যে আমাদের চেঞ্জ হচ্ছে কোনো চেঞ্জ আমি করব না। আমি চাইলে দ্বিগুণ তিনগুণও করতে পারি, আপাতত ধরে নিলাম আমি কোনো চেঞ্জই করব না। তাহলে এখানে আমি কি লিখবো, এক বর্গ ঘর ইকুয়াল এক একক ধরে। তোমার ছোট করে লেখা থাকবে, যে কোনো এক জায়গায় লিখে দিতে পারো। তোমার মন চাইলে এখানে কিছু লেখার দরকার নাই, তুমি ডেসক্রিপশনে বলে দিতে পারো যে আমি এখানে এক বর্গ ঘর সমান এক একক ধরছি। সেটা কোথায় আমি ধরছি হলো এক্স অক্ষ বরাবর, আমি এক্স অক্ষ বরাবর এটা ধরলাম। তুমি তোমার খাতায় ডেসক্রিপশনে লিখে দাও। আর ওয়াই অক্ষ বরাবর এসে কি করবো, শুধু ওয়াই এর ভ্যালুটাকে চেঞ্জ করব, এক্স এর ভ্যালুকে যা আছে তাই রাখবো, শুধুমাত্র ওয়াই এর ভ্যালুকে চেঞ্জ করব। একটা উদাহরণ তাহলে দেই, এটা আছে হলো মাইনাস থ্রি কমা এটা হলো ওয়ান বাই এইট, এটাকে আমি চেঞ্জ করে মাইনাস থ্রি কমা এটা হলো ওয়ান লিখলাম। চেঞ্জটা কোথায় হলো যে আমি এক্স কে চেঞ্জ করি নাই, আমি লিখে দিব, খাতায় লিখে দিব যে এক্স কে আমি এরকম যে এক বর্গ ঘর একই আছে, সেজন্য আগেও মাইনাস থ্রি ছিল এখনো মাইনাস থ্রি আছে, কিন্তু এই বরাবর যেটা আছে এই বরাবর এটা আমি গ্রাফ পেপারেও লিখে দিতে পারি অথবা আমি ডেসক্রিপশনে লিখে দিতে পারি যে আট বর্গ ঘর ইকুয়াল এক একক ধরছি। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, ওয়ান বাই এইটটা আমাদের চেঞ্জ হয়ে ওয়ান হবে।
তাহলে প্রথম ভ্যালুটা চেঞ্জ হয় নাই আর দ্বিতীয়টা চেঞ্জ হয়েছে। আগের উদাহরণে যেটা দেখাইছি দুইটা একই সাথে চেঞ্জ হয়েছে। আমার প্রয়োজন অনুসারে আমি এখানে যে কোনো চেঞ্জটা করে নিতে পারবো। তাহলে এখন যদি আমরা সেকেন্ড উদাহরণটাতে যাই, যে আমরা এক্স অক্ষ বরাবর কোনো চেঞ্জ করব না, এক ঘর ইকুয়াল এক এককই ধরবো। ওয়াই অক্ষ বরাবর আমি এখানে চেঞ্জ নিয়ে আসবো কতটুকু, যে আমি আট ঘরকে এক একক ধরবো। তাহলে যে ক্ষেত্রে যে ঘরটা গেছিল minus three comma one by eight, সেটা এখন হয়ে যাবে মাইনাস থ্রি কমা ওয়ান। তো মাইনাস থ্রি কমা ওয়ান এই ঘরগুলো অবশ্য তোমাকে দেখানোর প্রয়োজন নাই। তুমি যখন লিখে দিছো যে আমি এক্স অক্ষ বরাবর এক বর্গ ঘর এক ইকুয়াল এক আর ওয়াই অক্ষ বরাবর আমি আট বর্গ ঘর ইকুয়াল আমি এক একক ধরে নিছি, এটা আমি বলে নিব। আমি এক স্থানাঙ্ক লেখার সময় লিখবো যে মাইনাস থ্রি কমা এইট, কিন্তু আমি বসাবো কোথায় মাইনাস থ্রি, এইভাবে বসাবো। তো এই প্রত্যেকটা বিন্দু আমি বসাবো। বিন্দুগুলো বসানোর পরে নর্মালি যে আমরা গ্রাফ পেপারে যেভাবে ম্যাথগুলো মানগুলো বসাই, এক্স ওয়াই এর মানগুলো মানগুলো বসাবো। বসানোর পরে এই বিন্দুগুলো একদম ফ্রি হ্যান্ডে আমি যোগ করবো, স্কেল দিয়ে না, ফ্রি হ্যান্ডে আমি নর্মালি যোগ করে চলে আসবো। এই ম্যাথটাতে আমাদের গ্রাফ পেপার গ্রাফ পেপারে মানগুলো বসানো এটাই মূল উদ্দেশ্য না, সাথে উদ্দেশ্য ছিল আরেকটা যে এই গ্রাফ পেপার যে গ্রাফটা যে করলাম এটা আসলে দেখতে কেমন হয়। গ্রাফ পেপারটা দেখতে কেমন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেখানে এক্স এর ভ্যালু পজিটিভ নেগেটিভ থেকে পজিটিভ হচ্ছে। এক্ষেত্রে নেগেটিভের জন্য আমাদের ওয়াই এর ভ্যালুটা ফ্র্যাকশন আকারে আসতেছে, ভগ্নাংশগুলো ধীরে ধীরে ছোট হচ্ছে। আর এক্স এর ভ্যালু আমার ধীরে ধীরে যখন বড় হচ্ছে বা ধনাত্মকের দিকে যাচ্ছে তখন ওয়াই এর ভ্যালুটাও ধীরে ধীরে বড় হচ্ছে। তাহলে এক্স যখন নেগেটিভ, ওয়াই এর ভ্যালু তখন ধনাত্মক দিক থেকে ধীরে ধীরে জিরোর কাছে ধাবিত হচ্ছে, কিন্তু জিরো হচ্ছে না। আমাদের one by ten, one by twenty, one by hundred, one by thousand যাই বলি সেটা জিরোর কাছাকাছি, কিন্তু এটা জিরো না। তো এইটা বুঝলাম যে এই গ্রাফটাতে আমাদের এই সূচকীয় ফাংশনটাতে এক্স এর ভ্যালু বড় হওয়ার সাথে সাথে ওয়াই এর ভ্যালুটা বৃদ্ধি পায়, আর এক্স এর ভ্যালু আমাদের ঋণাত্মক হওয়ার সাথে সাথে ওয়াই এর মানটা আমাদের জিরোর দিকে ধাবিত হয়, কিন্তু জিরো হয় না। তাহলে এখন আমরা যেটা বুঝতে পারছি যে এখানে আমাদের রেজাল্টটা কি হতে পারে। ছক কাগজে আমরা এক্স ওয়াই নিলাম, এর মানগুলো আমি রিপ্রেজেন্ট করলাম, মানে রিপ্রেজেন্ট স্থাপন করা বা রিপ্রেজেন্ট করা, আমরা যেটা ওই চার্ট থেকে মানটা বসায় দিই আর কি। ওই কথাগুলোই বললো যে এক্স ঋণাত্মক যত বড় ওয়াই এর মান শূন্যর তত কাছাকাছি, অর্থাৎ এক্স যত ঋণাত্মক হচ্ছে ওয়াই এর মান শূন্যের কাছাকাছি গেছে, কিন্তু কখনো শূন্য হয় নাই। সেজন্য ওরা বললো এই যে x tends to minus infinity, minus ইনফিনিটির দিকে ধাবিত হয়েছে, কাছাকাছি গেছে, কিন্তু সে জিরো হয় নাই। আর সরি মাইনাস ইনফিনিটি দেওয়ার জন্য জিরোর কাছাকাছি কিন্তু জিরো হয় নাই। এক্স ধনাত্মক হবে যত আমাদের ওয়াই এর ভ্যালুটা তত বৃদ্ধি পাইছে। এই যে এক্স আমাদের ওয়ান হলে ওয়াই টু হয়, এক্স টু হলে ওয়াই আমাদের ফোর হচ্ছে, আমাদের এটা বৃদ্ধি পাচ্ছে আনলিমিটেড পর্যন্ত। সেজন্য তাহলে এই ম্যাথটাকে আমরা বুঝলাম যে এই ম্যাথে আমি এক্স এর ভ্যালুটা কি করতে পারি, পজিটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি হলে ওয়াই এর ভ্যালুটা আমাদের পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যায়, কিন্তু আমাদের এখানে আমাদের ওয়াই এর মানটা কত হচ্ছে, আমি যত নেগেটিভ ইনফিনিটির দিকে যাচ্ছি এটা জিরোর দিকে যাচ্ছে কিন্তু জিরো হচ্ছে না। তো ব্যবধি তো আমরা বুঝি যে এই যখন এখানে আমি ব্যবধিটা একটু লিখে তোমাকে বোঝাই, এইখানে আমরা ফাইনালি যেটা বুঝলাম যে আমাদের ফাংশনের ডোমেনটা কি হবে। ফাংশনের ডোমেনটা হচ্ছে এখানে যে আমাদের জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, সরি রেঞ্জ হচ্ছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, ডোমেন হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এই যে দেখো এই মানটাকে আমার কোনো যত আমি যদি বাড়তে থাকি এটা আমরা পজিটিভ ইনফিনিটি পর্যন্ত চলতে পারি। এই মানটাকে যদি আমি আরো এদিকে যাই তাহলে আমাদের নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত চলে আসবে। এখানে কোনো আমাদের টার্মস কন্ডিশন দেওয়া নাই যে আমার থামা লাগবে অথবা থামলে সমস্যা, না থামলে সমস্যা, কোনো কথাই বলা নাই। তাহলে আমরা যে কোনো দিক বাম ডান যে কোনো দিক আনলিমিটেড পর্যন্ত যেতে পারি। সেই জন্য এই ডোমেনটা আমাদের হয়েছে কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। এবার রেঞ্জের বেলায় দেখি, রেঞ্জ এই যে আমাদের ভ্যালুটা অথবা আমাদের এই গ্রাফ গ্রাফ পেপারটা আমরা দেখলাম যেটা কিন্তু দেখো এই এটা কিন্তু আমাদের এক্স অক্ষের সাথে মিলে যায় নাই, ওর কাছাকাছি দিয়ে চলে যাচ্ছে, মানে জিরো হচ্ছে না, জিরোর দিকে চলে যাচ্ছে। তাহলে আমরা রেঞ্জ বুঝলাম কি, রেঞ্জ বা ওয়াইয়ের ভ্যালুটা বুঝলাম যে আমাদের জিরোর কাছাকাছি যায় কিন্তু কখনো জিরো হয় না। সেই জন্য ওরা বলছে যে এই ফাংশনটা রেঞ্জ হবে জিরো থেকে আমাদের ইনফিনিটি পর্যন্ত, জিরোর পর থেকে। তো এই জায়গায় কিন্তু আমাদের ইউজ করা হয়েছে ফার্স্ট ব্র্যাকেট। আমরা ফার্স্ট ব্র্যাকেটের ব্যবধির যে নিয়মটা সেটা কি বুঝি, ধরো এখানে ছিল আমাদের ফোর আর এখানে ছিল হলো টেন আর এখানে একটা কমা। এটা কার্তেসীয় স্থানাঙ্ক না বুঝিয়ে যখন এটা কোনো একটা ভ্যালুর ব্যবধি বুঝাবে তখন এটা বোঝাচ্ছে যে এটা আমাদের ফোরও হবে না টেনও হবে না, কিন্তু ফোর আর টেনের মাঝখানে যারা আছে তারা সবাই হবে। মানে এখানে তুমি four point zero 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 one accepted, কিন্তু তুমি এখানে ফোর নিতে পারবে না, ফোরের একটু হলেও বেশি নিতে হবে। এখানে আছে ওয়াইয়ের ভ্যালুটা টেন, তুমি নিতে পারো ওয়াইয়ের ভ্যালুটা nine point nine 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 nine, unlimited nine nine হতে পারবে, কিন্তু এটা কখনো টেন হবে না। তো সেই জন্য এটা বুঝাইছে। যদি আমাদের এটা হতো যে ফোর কমা টেন, এখানে আমি থার্ড ব্র্যাকেট দিলাম, এটা কি বোঝাচ্ছে ফোরও হবে টেনও হবে, ফোর আর টেনের মাঝখানে যারা আছে তারাও হবে। এইটাই হলো ব্যবধি। তো এই জায়গায় যে ভ্যালুটা বোঝানো হয়েছে সেটা হলো আমাদের ব্যবধিতে বোঝানো হয়েছে। তার মানে বোঝাচ্ছে যে ডোমেন কখনো জিরো হবে না, আবার ইনফিনিটিও হবে না। এটা কি হবে, জিরো থেকে ইনফিনিটির ভিতরে যে ভ্যালুগুলো আছে সেগুলো হবে, আর তার জন্য রেঞ্জ হবে, রেঞ্জ এটা, আর ডোমেন যেখানে ছিল মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তো এই হলো আমাদের সূচকীয় ফাংশনে কিছু ভ্যালু দেওয়া আছে, আর যার সাথে আমরা গ্রাফটাকে রিপ্রেজেন্ট করলাম। এর সাথে আরো দুই একটা গ্রাফ পেপার আমরা জাস্ট একটু চোখ বুলায় নেই। আমরা অনেক সময় ভুলে যাই, সেজন্য কিছু কথা আমরা জাস্ট নোট করে রাখি যে ডোমেন মানে কি, এক্স এর সম্ভাব্য যে মানগুলো আছে সেটাকে আমরা ডোমেন বলি। অন্যভাবে বলে যে কোনো একটা ফাংশনে বা কোনো একটা ইকুয়েশনে এক্স এর যে ভ্যালুগুলো অ্যাকসেপ্টেড হয়, যে ভ্যালুগুলোর জন্য কোনো ম্যাথ এরর হয় না, কোনো অসংজ্ঞায়িত কথা হয় না, সেটাই হলো ডোমেন। আর এফ অফ এক্স বা ওয়াইকে বলা হয় রেঞ্জ, অর্থাৎ এক্স এর ভ্যালুগুলোর জন্য ওয়াই এর যে ভ্যালিড যে মানগুলো পাই সেটাই হলো আমাদের রেঞ্জ। ফাংশন এবং এক এক ফাংশন নিয়ে কিছু কথাগুলো আছে, এই কথাগুলোর কিছু অংশ আমরা চ্যাপ্টার সেট ফাংশনের কথার মধ্যে আমরা অনেকগুলো আলোচনা করছি। তো এই জায়গায় আমাদের একটা টার্মস আসে যে এক এক ফাংশন, এক এক ফাংশন, ওয়ান টু ফাংশন, এই ফাংশনগুলো আমরা অলরেডি আলোচনা করে ফেলছি। তো এক এক ফাংশন কোনগুলো ছিল? যেখানে আমাদের এক্স এর মানগুলো অভিন্ন, আমাদের ভিন্ন ভিন্ন ছিল, এক্স কোনো রিপিট হয় নাই এরকম মানগুলো ছিল, সেক্ষেত্রে ফাংশন ছিল। এর আমাদের বিপরীত ফাংশনও ছিল। সেই বিপরীত ফাংশনের এখানে একটা পার্ট আমাদের চলে আসছে। এখানে বলা আছে যেহেতু সূচক ফাংশন একটি এক এক ফাংশন, এক এক ফাংশন মানে কি, যেখানে আমাদের এক্স রিপিট হচ্ছে না, যেহেতু এক্স রিপিট হচ্ছে না তাহলে এর বিপরীত ফাংশনও আছে। তো এখানে এক এক ফাংশন হলো এমন একটা ফাংশন যেটা আমাদের আগের ক্লাসে সেট ফাংশনে আমরা আরো বিস্তারিত বলেছিলাম যে এমন একটা ফাংশন যেখানে প্রতিটি ভিন্ন ডোমেন এক্স, অর্থাৎ এক্স এর ভ্যালুটা ভিন্ন ভিন্ন হবে, এর জন্য রেঞ্জ আমাদের ভিন্ন ভিন্ন পাওয়া যাবে। এক্স চেঞ্জ হবে ফাংশন, এক্স ওয়াই দুইটাই আলাদা আলাদা হবে, সেটা হলো আমাদের এক এক ফাংশন। তবে এই জায়গায় আমরা অনেক সময় চেঞ্জ করে ফেলি। একটা কথা, যখন আমরা ফাংশন নিয়ে আলোচনা করব তখন আমরা দেখব ডোমেনগুলো ভিন্ন ভিন্ন আছে কিনা ফাংশন। তাহলে এই ক্ষেত্রে আমাদের তিনটা ডোমেন ভিন্ন ভিন্ন আছে, তাহলে ফাংশন ফাংশন হওয়ার পরে চেক করবো এটা এক এক ফাংশন কিনা, তখন কি দেখবো যে আমাদের ওয়াইয়ের ভ্যালুগুলো আলাদা আলাদা আছে কিনা। তো ওয়াইয়ের ভ্যালু আলাদা আছে, এখানে কিন্তু ফোর আমাদের কমন আছে। ডোমেনের সাথে রেঞ্জ মিলে গেছে কিনা ওটা আমার দেখার দরকার নাই, শুধু ডোমেন নিজেদের মধ্যে রিপিট হয়েছে কিনা, শুধু রেঞ্জ নিজেদের মধ্যে রিপিট হয়েছে কিনা, তারপর আমরা বেস করে এটা ফাংশন নাকি এক এক ফাংশন সেটাকে আমরা ডিনোট করব। তাহলে এখানে আবার একবার রিপিট করি, এক এক ফাংশন হলো এমন একটি ফাংশন যেখানে প্রতিটি ভিন্ন ভিন্ন ডোমেন ভিন্ন ভিন্ন এক্স এর জন্য আমাদের ভিন্ন ভিন্ন রেঞ্জ পাওয়া যাবে, ওয়াইটা আমাদের ভিন্ন হবে, কিন্তু এক্স এর ভ্যালুর সাথে ওয়াই এর ভ্যালু মিলে গেলে ওটাতে আমাদের প্রবলেম হবে না। তাহলে এইটা হলো আমাদের বিপরীত ফাংশন নিয়ে আলোচনা করা আছে। এখানে আমাদের আরও একটা উদাহরণ দেওয়া আছে যেখানে বলা আছে f of x equal y. আর আবারও বলি যে যেটাকে আমরা এফ অফ এক্স বলি সেটাকেই সাধারণত আমরা ওয়াই বলে থাকি। তাহলে এখানে এই যেটাকে এফ অফ এক্স বলা, শুধু এফ অফ এক্স না বলে আমি যদি এখানে শুধু ওয়াই বলতাম সেক্ষেত্রে আমরা একই অর্থ প্রকাশ করতো, এটা দেওয়া আছে। এর বিপরীত ফাংশন কোনটা? বিপরীত ফাংশন নির্ণয়েরও আমরা অনেকগুলো সূত্র দেখছি যে এখানে এফ ইনভার্স ওয়াই সমান এক্স, যেটাকে বলতে পারি লগ এ বেসড এটা ওয়াই, অর্থাৎ এক্স হলো ওয়াই এর এ ভিত্তিক লগারিদম। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি অর্থাৎ কোনো একটা ফাংশন যেটা আমরা বেস হলো এ, এ ভিত্তিক বেজের একটা আমাদের লগারিদম যদি সংজ্ঞায়িত হয়, আর এইটা তো সেই আগের কথাই যে আমাদের এ কখনো জিরো হবে না আর এ কখনো ওয়ান হবে না, জিরো হবে না তাহলে সেটা আমাদের একটা কাল্পনিক ব্যাপার হয়ে যায় আর মানে অবাস্তব ব্যাপার হয়ে যায়, আর এ ওয়ান হবে না, ওয়ান হওয়া না হওয়া কোনো যায় আসে না, কোনো একের উপরে কোনো সূচক আমরা দেই না। তাহলে এফ অফ এক্স এখানে বেশ কয়েকটা উদাহরণ দেওয়া আছে যে এক্স এর ভ্যালু, এক্স এর বেস থ্রি দেওয়া আছে, এক্স এর বেস ই দেওয়া আছে, এক্স এর বেস টেন দেওয়া আছে, আর আমাদের পাওয়ার সবগুলো এক্স দেওয়া আছে। এখানে যেহেতু এফ অফ এক্স ধরা হয়েছে তার মানে বেস যাই হোক তার এক্স এর কোনো একটা ভ্যালুর জন্য আমরা এখানে লগারিদম নিয়ে আলোচনা করব। তো এই জায়গায় আমাদের আপাতত একটা আলোচনা করা আছে, উদাহরণ অনেকগুলো দেওয়া থাকলে আগের ম্যাথের মতোই এখানে শুধুমাত্র আমরা এই যে ফাংশনটা আছে y equal two based log x এটা নিয়ে আলোচনা করব। তো এই লগের ক্ষেত্রেও আমরা এখানে তো নর্মালি আমরা বলতে পারি কি যে লগের যে ভ্যালুটা আছে, লগ আসলে কখনো ঋণাত্মক ভ্যালুর জন্য এটা সংজ্ঞায়িত না। তো এখানে লগের সাথে বেজ আছে টু, টু কখনো আমাদের ঋণাত্মক হবেই না, ওটা হলে তাহলে সেটা লগের সংজ্ঞাটাকে আমাদের ভায়োলেট করে ফেলে, তাহলে বাদ। তারপরে এখানে যে আমাদের এক্সটা আছে, তা আমরা দেখছিলাম যে যদি কোনো সূচকে আমাদের বেজ ধনাত্মক হবে, এটা আমাদের লগের কন্ডিশন, পাওয়ার ধনাত্মক বা ঋণাত্মক যাই হোক আমাদের রেজাল্টটা সবসময় পজিটিভ হবে, ওই রেজাল্টটাই তো আমাদের লগের এখানে পাওয়ার আকারে লেখা হয়। তাহলে এইখানে যে এক্স আছে, এক্স আর টু দুইটাই আমাদের সবসময় ধনাত্মক হবে। তাই টু নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই, তাহলে শুধু এক্স নিয়ে আলোচনা করি। এক্স এমন একটা ভ্যালু যেটার ধনাত্মক হওয়াই লাগবে, মানে তাছাড়া লগের মানে এটা কখনো হয় না যে ধনাত্মক কোনো সংখ্যার পাওয়ার তুমি যাই দাও সেটা অটো এটা আমাদের ধনাত্মকে বের হবে। এই পাশে আছে হলো ওয়াই, ওয়াইটা কোথায় ছিল, যে সূচকের যেটা পাওয়ার ছিল, সূচকের পাওয়ার ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হতে পারে। তাহলে এখন আমরা এই ফাংশনটা ডোমেন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করি। চিত্রে একটু পরে যাব, আর ডোমেনটা দেখি। ডোমেন এখানে বলছে ডোমেন আর, এটা হলো জিরো থেকে আমাদের ইনফিনিটি। ডোমেন কোনটা ছিল এক্স, এক্স কোনটা ছিল আমাদের, তোমাদের এই উদাহরণটা আরেকবার নিয়ে আসি আমি। আমরা একদম ক্লাসের শুরুতে দেখছিলাম যে পজিটিভ থ্রির উপর যদি স্কোয়ার দেই তাহলে আমাদের কোনো একটা রেজাল্ট বের হয়, যে রেজাল্টটা আমাদের প্লাস। আবার যদি আমরা পজিটিভ থ্রির উপরে নেগেটিভ পাওয়ার দেই সেক্ষেত্রে কোনো একটা রেজাল্ট বের হয়, সেই রেজাল্টটা সবসময় আমাদের ধনাত্মক হবে। তুমি অন্য কোনো ভ্যালু দিয়েও ট্রাই করতে পারো। তাহলে এটা বুঝলাম যে এই জায়গায় এই যে যেটা পাওয়ার আছে এইটাকে যদি লগে কনভার্ট করি তাহলে আমাদের এই পাশের যে টুটা আছে সেটা এই পাশে চলে যায়, এই পাশে যে টুটা আছে সেটাই আমাদের এই পাশে চলে যায়, রেজাল্টটা চলে যায়। তাহলে এইটা তো আমাদের সবসময় অটো ধনাত্মক হবে। লগের সাথে আছে টু আর হলো নাইন, মানে এখন আমাদের এই যে রেজাল্টটা আছে এই রেজাল্ট থাকবে এখানে যেটা সবসময় পজিটিভ, আর অথবা এই রেজাল্টটা থাকবে, আমি যদি এখানেও লগটা ক্রিয়েট করতে নেই তাহলে লগের সাথে থাকবে। তো লগের এই ভ্যালুগুলো সবসময় আমাদের ধনাত্মক হয়। তো একইভাবে তাহলে বুঝতেই পারলাম যে লগের যে ভ্যালুটা যেটাকে আমরা এখানে এক্স হিসাবে রিপ্রেজেন্ট করছি সেটা সবসময় আমাদের ধনাত্মক হবে। হ্যাঁ, জিরোর কাছাকাছি যেতে পারে বাট কখনো জিরো হবে না। সেজন্য কি বলছে ডোমেন হবে, ডোমেন হবে আমাদের ওই আগের মতোই জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত। এখানে ব্যবধিটা ইউজ করা আছে ফার্স্ট ব্র্যাকেট, জিরো হবে না বাট জিরোর কাছাকাছি, ইনফিনিটি হবে না বাট ইনফিনিটি কাছাকাছি, অর্থাৎ জিরো আর ইনফিনিটির মাঝখানে যারা আছে সবাই এখানে আসবে। একইভাবে রেঞ্জটা কি আছে, রেঞ্জ আছে হলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। রেঞ্জটা কোনটা, এই যে এইখানে আমাদের যেটা পাওয়ারটা দেওয়া আছে, পাওয়ার আমরা পজিটিভ টু দিছি, এখানে কোনো ম্যাথ এরর হয় নাই, পাওয়ার আমরা নেগেটিভ টু দিছি, কোনো ম্যাথ এরর হয় নাই। তো এই পাওয়ারটা আমি এখানে মাইনাস টু এর জায়গায় আমি মাইনাস টু হান্ড্রেডে দিতে পারি, আমি এখানে <clears throat> two ট্রিলিয়নে দিতে পারি। তারপরে এখানে আমাদের আছে হলো থ্রি স্কোয়ার থ্রি, এইখানে যে পাওয়ার টু আছে থ্রি দিতে পারি, থ্রি ট্রিলিয়নে দিতে পারি। তার মানে এর কোনো কোনো বাউন্ডারি নাই যে আমরা কতটুকু নিব, সেজন্য এটা আমাদের প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত নিতে নিয়ে থাকি। তো এই জায়গায় আমাদের একটা রেজাল্ট দেওয়া আছে যে এখানে তো আপনাদের মানটা দেখো, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আমি বললাম এখানে মাইনাস আমি ইনফিনিটি পর্যন্ত যেতে পারি। যদি এরকম হয় আমি টু পর্যন্ত যেতে পারবো, টু আমাদের ভ্যালুটা দিতে পারবো, তাহলে তো ওইখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ইউজ করার দরকার নেই। টু হবে টু থেকে সামনের দিকে, ওই সব ক্ষেত্রে ব্যবধিতে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করার কথা, কিন্তু এখানে আমাদের কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা আছে। এখানে শর্টকাট কথা হলো এটা, ইনফিনিটি এমন একটা শব্দ যেটা ইনফিনিটি নিজেও ইনফিনিটির কাছে না, ওটাকে কখনো ধরা যায় না, ওর ওই পর্যন্ত যাওয়া যায় না। যেমন আমি তোমাকে ব্যবধি দিতে পারি যে চার থেকে দশ, একটু আগে যে ব্যবধিটা দিয়ে দিছি, চারও হবে দশও হবে, চার আর দশের মাঝখানে যারা আছে তারাও হবে, এটা আমি এই পর্যন্ত আমি রিচ করতে পারি। কিন্তু ইনফিনিটি এমন একটা ব্যবধি যে ইনফিনিটি আমরা কখনো রিচ করতে পারি না, সেই জন্য আমরা ইনফিনিটিতে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে দিচ্ছি। তাহলে এখানে বুঝতে পারলাম রেঞ্জ হচ্ছে আমাদের মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো ভ্যালুটাই আমাদের অ্যাকসেপ্ট হচ্ছে। আর এখানে আমাদের ডোমেন হবে জিরো হবে না, জিরোর কাছাকাছি, ইনফিনিটি হবে না, ইনফিনিটির কাছাকাছি, এরকম আমাদের ডোমেন হচ্ছে। তো এইটা গেল, এই ভ্যালুটাই এখানে আমাদের রিপ্রেজেন্ট করা আছে। কিভাবে রিপ্রেজেন্ট করা আছে? Y equal to to the power x এর বিপরীত ফাংশনে y equal x, y equal x, x y এর যখন কোনো একটা সমীকরণ থাকবে যেটা একঘাত বিশিষ্ট, এক্স ওয়াই এর একঘাত বিশিষ্ট সমীকরণগুলো সবসময় সরলরেখা হয়। তো এই জায়গায় যেহেতু আমাদের যদি ওয়াই ইকুয়াল এক্স চিন্তা করি, এখানে আবার তোমাদের হয়তো একটা সূত্র মনে আছে, এটা হলো ইলেভেন পয়েন্টের যে সূত্র, y equal m x plus c, c যদি কখনো অ্যাবসেন্ট থাকে তাহলে সেটা আমাদের মূল বিন্দুগামী হয়। তো এখানে তো আমাদের সি অ্যাবসেন্ট, তাহলে আমাদের এটা মূল বিন্দুগামী একটা সরল রেখার সমীকরণ। এই সমীকরণটাতে আমাদের এই এক্স ওয়াই এর ভ্যালু যদি আমরা চেঞ্জ করি, তো এখানে একটা প্রতিসম মান পাওয়া গেছে। সূচকীয় ফাংশনের প্রতি প্রতিফলন লগারিদম ফাংশন নির্ণয় করা হয়েছে ওয়াই ইকুয়াল এক্স রেখার সাপেক্ষে প্রতিসম। প্রতিসম মানে এইদিকে যেটা পাবে এইদিকে তার রিফ্লেক্টটা পাওয়া যাবে। তো এই হলো আমাদের লগারিদমের আরও একটা আমাদের উদাহরণ আছে। সর্বশেষ যে উদাহরণটা দেওয়া আছে সেটা হলো আমাদের পরম মান মানে দিয়ে একটা ম্যাথ দেওয়া আছে। তো ফাংশনটা দেখি আমরা, প্রথমে এটা না দেখে আমরা এখানে দেখি। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এক্স এর ভ্যালুটা আমাদের ধনাত্মক ঋণাত্মক দুই দিকে আছে। যদি আমরা এই পয়েন্টটা নেই, যদি আমরা এই পয়েন্টটা নেই, এই পয়েন্টের জন্য আমাদের এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু আছে। ওয়াই ধরলাম আমাদের এক্স এখানে one two three four five, x আমাদের ফাইভ পর্যন্ত গেছে, ওয়াই আমাদের one two three four, Y আমাদের ফোর পয়েন্ট সামথিং গেছে। মানে এই পয়েন্টটার জন্য এক্স এর ভ্যালুটা পজিটিভ, ওয়াই এর ভ্যালুটাও পজিটিভ। যদি আমরা এইখানে কোনো একটা পয়েন্ট আসি তাহলে এইটুকের জন্য আমরা দেখতেছি one two three four five six seven eight, এইটের মতো একটা পয়েন্ট এইট আছে। আর উপরে গেলে আমাদের one two three four five six, six point something, অর্থাৎ ওয়াই এর ভ্যালুটা পজিটিভ আমাদের সামথিং, এক্স এর ভ্যালুটা নেগেটিভ আমাদের সামথিং। তো এক্স ওয়াই দুইটার ভ্যালু আমাদের এক্স এর ভ্যালুটা পজিটিভ নেগেটিভ দুইটাই পাচ্ছি, কিন্তু ওয়াই এর ভ্যালুটা শুধুমাত্র পজিটিভ পাচ্ছি এবং সর্বশেষ ওয়াই এর ভ্যালুটা আমাদের জিরো পর্যন্ত আসছে, জিরো পর্যন্ত আসছে কিন্তু এটা নেগেটিভে যায়নি। তো আপাতত আমরা এই যে দুইটা রেখা, দুইটা প্রত্যেকটা বিন্দুর সমন্বয়তে সরলরেখাটা গঠন হয়েছে। তাহলে এই গ্রাফটা থেকে আমরা বুঝতে পারি যে কিছু আমাদের ভ্যালুগুলো আছে।
যেখানে আমাদের অনেকগুলো বিন্দু আছে যেখানে এক্স এর পজিটিভ নেগেটিভ দুইটা ভ্যালু থাকলেও ওয়াই এর জন্য শুধুমাত্র নেগেটিভ ভ্যালু আছে। এখন দেখি এখানে যেটা লিখছে সেটা কি বললো, পরম ফাংশনটা কোনটা? এক্স আমাদের আর এর মধ্যে থাকবে, আর বাস্তব সংখ্যা যেটা জানি যে আমাদের ধনাত্মক ঋণাত্মক যে কোনো কথাটা অ্যাকসেপ্টেড, ইভেন এখানে আমাদের ভগ্নাংশ হতে পারে, মূলদ অমূলদ যে কোনো কিছু হতে পারে, সেটা আমাদের আছে। এখন y equal f of x যখন দিচ্ছি, কিন্তু এটা আবার কার মধ্যে দিচ্ছি? এই ফাংশন এমন একটা ফাংশন যেটা আমরা পরম মান নিয়ে আলোচনা করব। তার মানে যে ভ্যালুটা শুধুমাত্র আমাদের এই যে বারটা দেওয়া হয় সেক্ষেত্রে আমরা শুধুমাত্র অ্যাবসোলিউট ধনাত্মক মানটা নিয়ে আলোচনা করলাম। তাহলে এই ঘটনাটা ঘটবে যখন যখন আমাদের এক্স এর ভ্যালুটা দুইভাবে আলোচনা করতে পারি, এক্স এর ভ্যালুটা জিরোর ইকুয়াল অথবা জিরো থেকে বড়। আর একটা বোঝালো যে মাইনাস এক্স কখন, যখন আমাদের এক্স এর ভ্যালুটা জিরো থেকে ছোট আছে। এই যে একে পরম মানের ফাংশন বলা হয়। ডোমেন কতটুকু আছে? ডোমেনটা এখানে এক্স এর ভ্যালুটা দেওয়া আছে আর, আর মানে কি সকল বাস্তব সংখ্যার জন্য এটা গ্রহণযোগ্য, ধনাত্মক ঋণাত্মক দুইটা। রেঞ্জ কি দিলাম জিরো থেকে ইনফিনিটি, কারণ দেখতে পাচ্ছি এখানে আমাদের জিরোকে টাচ করছে। এই জায়গায় একটা ব্যাপার, এখানে কিন্তু আমাদের থার্ড ব্র্যাকেট ইউজ করা হয়েছে, কারণ এই জায়গায় থার্ড ব্র্যাকেট অ্যাকচুয়ালি এখানে আমাদের জিরো আসছিল, মানে জিরোটা হবে এবং জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত যা আছে সেগুলোও হবে। তো সেগুলো যদি হয় তো ইনফিনিটি কিন্তু হবে, কিন্তু সেই কথাই ইনফিনিটি নিজে এমন একটা শব্দ যে নিজেও নিজের সমান না, এ চলতেই থাকবে। সেই জন্য এই ব্যবধিটা ইউজ করা হয়েছে জিরো থেকে আমাদের ইনফিনিটি পর্যন্ত যে ভ্যালুটা সেটা। এখানে তোমাদের জন্য একটা নোট রাখা হয়েছে, যে কোনো বাস্তব সংখ্যা এক্স এর মান শূন্য ধনাত্মক বা ঋণাত্মক, কিন্তু এক্স এর পরম মান সবসময় শূন্য বা ধনাত্মক। এক্সকে যখন এক্স এর কোনো একটা ভ্যালু নিয়ে আমরা আলোচনা বললাম, কিন্তু সেটা আমাদের ধনাত্মক ঋণাত্মক যাই হোক, কিন্তু আমি যখন বললাম এক্স এর পরম মান নিয়ে আলোচনা করব, তার মানে এক্স এর শুধুমাত্র শূন্য থেকে ধনাত্মক যে অংশটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এক্স এর পরম মানকে আমাদের যে এক্স দুই পাশে দুইটা বার দিয়ে এটা রিপ্রেজেন্ট করা হয়। তো এই জায়গায় আরও কিছু কথা বলা আছে, উদাহরণ দেওয়া আছে এফ অফ এক্স সমান e to the power something. আমরা জানি ই এর একটা স্ট্যান্ডার্ড ভ্যালু আছে, যে ভ্যালুটা আমাদের ক্যালকুলেটারেও আছে। এখানে আরও একটা উদাহরণ, সেটা আছে এফ অফ এক্স সমান e to the power mine x এর পরম মানটা দেওয়া আছে, কিন্তু সামনে আবার মাইনাস দেওয়া আছে, সামথিং হয় তখন এখানে বলে দিচ্ছে যে এক্স এর ভ্যালুটা কত, জিরো থেকে মাইনাস ওয়ানের মধ্যে, এই ব্যবধির মধ্যে তুমি আলোচনা করবে। মাইনাস ওয়ান কিন্তু হবে না, মাইনাস ওয়ানের থেকে বড় হবে, জিরো হবে না, জিরো থেকে আর একটু ছোট হবে। তো এখানে এক্স এর ভ্যালুটা মাইনাস ওয়ান থেকে জিরো এর মধ্যে লিমিটেড করে দেওয়া আছে। তার মানে ডোমেন কোনটা, আমাদের এই যে এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লেখানো আছে, মানে ওয়ান হবে না, ওয়ানের পরে কিছু হবে, জিরো হবে না, জিরোর আগে কিছু হবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ইউজ করা আছে। একইভাবে এখানে এফ অফ এক্স এর যে এই ভ্যালুটা কি হবে, e to the power minus half থেকে শুরু করে ওয়ানের মধ্যে রেঞ্জটা তাহলে কি যতটুকু হবে e to the power minus half থেকে ওয়ানের ব্যবধির মধ্যে, এইটুকের মধ্যে যে ভ্যালুটা আছে সেটা। এখানে e to the power minus half এটাও হবে না, ওয়ান এটাও হবে না, এর মাঝখানে যতটুকু ভ্যালু আছে সেটুকু পর্যন্ত হবে। তো এরকম বেশ কিছু আরও লেখচিত্র আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করবো হয়তো অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।